হরে কৃষ্ণ হরে রাম। আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে একটা দুঃখিনী মা এবং দুঃখিনী ছেলের গল্প বলবো। কারণ দুঃখিনী কেন? সে অল্প বয়সে তার একটা সন্তান হয়েছে, হওয়ার পরেই তার স্বামী মারা গেছে। তখন ওই মা আর ছেলে, তারা তো ছেলেটাও বাবাহারা আর মেয়েটাও স্বামীহারা, তাই সে দুঃখিনী। তা সে খুব কৃষ্ণ ভক্ত, তা সে সব সময় কৃষ্ণ পুজো করে আর সব কৃষ্ণর কাছে বলে, হে ভগবান, তুমি আমার ছেলেটাকে যে ভালো পথে রেখো, আমি যেন ভালোভাবে ওকে মানুষ করতে পারি, ওর দীর্ঘায়ু দিও, আর আমি ওকে যেন ভালো একটা মানুষ তৈরি করতে পারি, লেখাপড়া শেখাতে যতটুকু পারি কিন্তু যেন ভালো হয় ও। তা সত্যি ও খুব ভালো হয়েছে, ও ভক্তি খুব কৃষ্ণর প্রতি, যেখানে যায় মাকে নমস্কার করে এবং ভগবান কৃষ্ণকেও নমস্কার করে সে যায়। তখন এইভাবে চলতে চলতে ছেলেটা একটু বড় হয়েছে। এখন বড় হলে ওর মাকে বলছে, মা আমি এখন কাজ করি, আর তোমার আর কাজ করতে হবে না, তোমার এখন বয়স হয়েছে, আমি এবার কাজ করব। এবার ওই কাজ করে, এমনি বাইরের কাজও যা পায় তাই করে করে এবার যাই ভালো হই, মা মাকে ভালোই রেখেছে। এখন মা বলছে, বাবা তুই তো বড় হয়েছিস এখন, তাহলে তোকে তো বিয়ে দিতে হবে, তোকে এখন আমি বিয়ের জন্যে মেয়ে দেখব। তা ছেলেটা তখন কিছু বলেনি মাকে, মার যা ইচ্ছা। তখন মা আত্মীয় স্বজনের কাছে বলে, যাই হোক ছেলেটা ভালো সবাই জানে, তাই একটা ভালো দেখে একটা মেয়ে দেখেছে আর কি। কিন্তু বিয়ের আগে ভালো মন্দ বিচার করা খুবই কঠিন, বিয়ের পরে কেমন হবে কেউই বলতে পারে না। তখন মেয়ে দেখেছে, মেয়ে দেখে ছেলের বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে এখন কিছুদিন পরে মেয়েটা মানে ছেলের মাকে, শাশুড়িকে সহ্য করতে পারে না। মা খুবই ভালো, কিন্তু কেন জানি না ওর কাছে খুব ভালো লাগে না। আর শুধু বলে বলে দেখো তোমার মাকে আমি ভালোবাসি না, কারণ তোমার মার কাজকর্ম আমার কোনো কিছুই আমার ভালো লাগে না। তা বলে কেন, আমার মা কী করে? বলে যে জানি না, আমার ভালো লাগে না, আমি সহ্য করতে পারি না তোমার মাকে। তখন বলছে যে এই কথা বললে হয়, মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আর আমি একা আমার মায়ের সন্তান, তাহলে তুমি যদি এই কথা বলো তাহলে কেমন হয়? এ কথা আর কখনো বলবে না, তুমি আমার মাকে যত্ন করবে। আমার মা অনেক দুঃখী, অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে, অনেক মানে ই করে, তাই তুমি আমার মাকে ভালোবাসবে। বলে যে না, আমি তোমার মাকে আমি ভালোবাসবো না, তোমার মাকে কোথাও রেখে আসো। তখন মানে এরকম বলতে বলতে তখন ছেলেটাও একেবারে অসহ্য হয়ে যায় যে কেন তুমি আমার মার উপরে এত রাগ, কেন, কিসের জন্যে তুমি বলো? বলে জানি না।
তবে আমি সহ্য করতে পারি না। এই কথা বললে তখন মানে রাগের ইসে তখন ছেলেটা বলে কি, ঠিক আছে আমার মাকে আমি কোথাও রেখে আসবো। এই বলে মাকে বলে কি, মা চলো আমরা ঘুরে আসি। বলছে কোথায় যাবো বাবা? বলে চলো। তা ওরা বাংলাদেশে বাড়ি, তা বলছে যে তাহলে চলো মা তুমি শাড়ি টাড়ি পরে নাও। তখন ও ছেলেটা যে ওদের নৌকা আছে, কারণ বাংলাদেশে তো নদ নদী বেশি, কোথাও যেতে গেলে নদীতেই যেতে হয় নৌকায় করে। তখন নৌকায় যাবে দেখে নৌকায় রেডি করেছে আর মাকে শাড়ি পরে যেতে বলছে। তখন মা গেছে শাড়ি পরে, ভেবেছে সত্যি বুঝি আমার ছেলে কোথাও ঘুরতে নিয়ে যাবে। তখন নৌকায় উঠেছে, নৌকায় উঠলে মাঝ নদীতে যখন গেছে তখন দেখে অনেক মেঘ করেছে, খুব মেঘ কালো হয়ে এসছে। তখন ওর মাকে বলছে, মা দেখে একটা কচুরিপানার গেতো বলে, সেই গেতো, গেতোর উপরে বলছে মা তুমি একটু এর উপরে বসো, তাহলে আমি একটুখানি ওই ওই দিকের থেকে আসি। এখন মা ভাবছে তাই তো, কোন দিকের থেকে আসবে, আমার ছেলে জলের ভিতরে কোথায় যাবে, তোর কুল কিনারা দেখা যাচ্ছে না, এখন ও কোথায় যাবে একটুখানি আমাকে এখানে রেখে। তারপরে ওর মা তখন বুঝতে পেরেছে যে আমার ছেলের মনে হয় কোনো ভিতরে কোনো চিন্তাভাবনা আছে, কোনো অভিসন্ধি আছে। তখন বলছে ঠিক আছে বাবা, তাহলে আমাকে নামিয়ে দাও। তখন ওই সেই গেতোর উপরে নামিয়ে দেয়। নামিয়ে দিলে গেতো মানে কি, ওটা কচুরিপানা দিয়ে তৈরি করে। কচুরিপানায় মানে অনেক এক জায়গায় করে ওটারে মানে এক জায়গায় রাখলে কিছুটা পচে যায়, কিছুটা ই থাকে, এইভাবে আস্তে আস্তে পচে যায়। তখন ওটা এমন একটা মানে ঢিপ মতো তৈরি হয়, ওটার উপরে মানুষ বসে থাকতে পারে। ওর উপরে বাংলাদেশে তো জল টল হয় সব সময়, তা ওর উপরে সবজি গাছও লাগানো যায়, এরকম একটা বড় গেতো, তার উপরে মাকে নামিয়ে দিয়েছে। তখন মা নামিয়ে দিলে তখন ও যখন মানে ওর মা বুঝতে পেরেছে যে আমাকে রেখে যাচ্ছে এখানে, তখন মা কিছু বলেনি, কিন্তু দেখে এত জোরে মেঘ এসছে, তখন মেঘ মনে হয় কালবৈশাখী ঝড় হবে। তখন ওর মা মানে বলছে যে হে ভগবান, আমার ছেলেকে তুমি ভালোভাবে মানে পৌঁছে দিও বাড়ি, আমার ছেলের যেন কোনো অসুবিধা হয় না, ভগবান ভগবান কৃষ্ণকে আর কি ডাকছে সব সময়, মানে এত জোরে জোরে ডাকছে, হে ভগবান আমার ছেলের যেন কিছু হয় না, আমার ছেলেকে পার করে দিও। তখন ও দূরের থেকে শুনতে পেয়েছে যে আমার মা আমার জন্যে ভগবানের কাছে ডাকছে, আমি আমার মাকে এখানে রেখে যাচ্ছি, আমার মা হয়তো এই ঝড়ে হয়তো বাঁচবে না, জলে ডুবে মরে যাবে, আর আমার মা আমার জন্য ঠাকুরের কাছে কামনা করছে, আমার মা বুঝেও, এটা তো সবাই বুঝতে পারবে, তা আমার মাও বুঝতে পেরেছে, তাহলে আর আমার মাকে আমি ফেলে যাচ্ছি, তাহলে এর থেকে বড় পাপের কাজ আর কিছু হবে না। তার থেকে আমি আমার মাকে নিয়ে যাব, দরকার হয় আমার বউকে তাড়িয়ে দেবো। তখন ওর মাকে যেয়ে বলছে, মা মেঘ এসছে, তুমি তাড়াতাড়ি নৌকায় ওঠো। বলছে কেন বাবা, তুই কোথায় যাবি বললি? বল না না তাড়াতাড়ি চলো আগে, তুমি আসো ওঠো। তারপর মাকে বলে অনেক ই করে অনুরোধ করে মাকে তোলে, তুলে তারপরে তাড়াতাড়ি করে ই করে বেয়ে বাড়িতে চলে যায়। যাওয়ার পরে যে ও বউ দেখে বলছে, তুমি আবার নিয়ে আসছো তোমার মাকে? বলে হ্যাঁ নিয়ে আসছি আমার মাকে, এ বাড়িতে আমার মার বাড়ি, আমার মাই থাকবে, তুই চলে যা তোর বাপের বাড়ি, তোকে আর এ বাড়িতে রাখবো না। তখন ও বলে যে না আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। বলে না কোনো ক্ষমা নেই, আমার মা আমি এই এই করেছি তোর কথা শুনে, আমার মা ঝড় মেঘ তার ভিতরেও আমাকে, আমার মা কোনো সময় বলেনি যে আমাকে রেখে যাচ্ছিস, আমি তো ঝড় মেঘ আসলে মরে যাবো, এ কথা সে নিজের জন্যে ভাবেনি, সে ভাবছে যে আমার যদি কিছু হয়। সে বারবার ভগবানকে ডাকছে, কৃষ্ণকে ডাকছে যে হে কৃষ্ণ, হে ভগবান, তুমি আমার ছেলেকে রক্ষা করো, আমার ছেলের যেন কিছু না হয়। তাহলে এরপরে আমার মাকে যদি আমি ফেলে আসি তাহলে আমার থেকে পাপী আর এ পৃথিবীতে কেউ নেই। তাই আমি আমার মাকে, আমি আর কোনো দিনও এরকম কাজ করব না, দরকার হলে তুই চলে যা তোর বাপের বাড়ি, তুই যা, আমি এখানেই মানে থাকবো, রাখবো আমার মাকে, আমার মা আর আমি যেরকম ছিলাম সেরকমই থাকবো, কিন্তু তোর মতো পাপীকে আমার ঘরে জায়গা নেই। তখন ও বুঝতে পারলো তাই তো, আমি তো ভুল করেছি। তখন বউটা অনেক শাশুড়ির হাত পা ধরে ক্ষমা চেয়ে বলল যে মা, ও তো আমাকে ক্ষমা করবে না তোমার ছেলে, তাহলে তুমি আমাকে ক্ষমা করো। তখন বলল না মা, তুমি থাকো, তোমাকে ও কিছু বলবে না। তখন বলল বাবা, ভুল তো সবাই করে, মানুষই ভুল করে, মানুষের আর ক্ষমা চাইলে তাকে ক্ষমা করতে হয়, তাই তুমি ওকে বাপের বাড়ি দিয়ে এসো না, যখন সে ভুল বুঝতে পেরেছে তখন তাকে তুমি ক্ষমা করে দাও, আমিও ক্ষমা করে দিলাম। তখন তাকে আর যেতে বলল না। তাই এরকম মেয়েও আছে যে তোর তো মা বাবা আছে, তোরও ভাই আছে, সে যখন বিয়ে করবে যদি তোর মা বাবার প্রতি এরকম বিচার করে তখন কি হবে? তখন এইসব বুঝালো মানে ছেলেটা বললে, তখন বললো হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি বুঝিনি, আমি তো। তখন ওর মাও বললো হ্যাঁ মা বাবা, ও তো এখনও কম বয়স, বুদ্ধি হয়নি, তাই বুঝতে পারেনি, সেই জন্যে। তখন থেকে মেয়েটা শুধরে গেল আর বলল আমি আর কোনো দিনও এরকম করব না। সে তখন থেকে ও ঠাকুর পুজোর দিকে খুব মন দিল, যার কৃষ্ণ ভক্ত হয়ে গেল। আর তখন থেকে ও শাশুড়িকেও যত্ন করে, ভগবানের মতো দেখে, আর ভগবানকেও মানে করে। তাহলে ঠাকুরের কি কৃপা, ঠাকুর কীভাবে মানে সেই মেয়েটাকেও শুধরে তাকেও ঠাকুর ভক্ত বানিয়ে দিল। তখন ঠাকুর মানে ওর বলল যে ঠিক আছে মা, তুমিও সেবা করো, আমিও সেবা করি, ঠাকুরের উপরে কিচ্ছু নাই। তুমি দেখো আমি সেই অল্প বয়স থেকে মানে আমি বিধবা হয়ে গেছি, তাই তোমার কামনা করি যেন তোমার আমার ছেলের অনেক দীর্ঘায়ু হয়, তুমি সেই কামনা করো ভগবানের কাছে, আমি যেন সেইটা দেখে যেতে পারি যে তোমরা সুখে আছো, সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করছো, এটাই আমার কামনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই ভগবান সবাইকে এরকম বুদ্ধি দিক যাতে সবাই ভালোভাবে সংসার করতে পারে, আর সবাই এরকম ছেলে বৌমা নিয়ে সুখে থাকতে পারে, সুখের সংসার করতে পারে, আর সবাই গোপাল ভক্ত হোক, মানে সবাই কৃষ্ণ ভক্ত হোক। কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্ত যে হয় তার কোনো মানে কোনো পাপ হয় না, আর কোনো মানে অন্যায় করলেও সে ক্ষমা পেয়ে যায় কৃষ্ণ নামে। তাই কৃষ্ণ নাম করুন, রাধা নাম করুন, শত অন্যায় মানে ক্ষমা হয়ে যাবে। আর কৃষ্ণর রাধা তো রাধা নাম করলে তো কোনো ব্যাপার নেই, সবার কৃষ্ণ নাম একবার রাধা নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাই বলি সবাই কৃষ্ণ নাম করুন, সবাই কৃষ্ণ নাম করুন। নমস্কার, সবাই নমস্কার করুন, কৃষ্ণ নাম করুন। সব ভক্তদের কাছে বলছি আমার ভিডিওটা দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে আর গল্পটা শুনে যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দেবেন, কারণ এটা অনেক ভক্তিমূলক ভিডিও। তাই ভক্তির শক্তি আলাদা। তার মার ডাক সে শুনেছে, দেখো ছেলে তো ভালোই হলো, বরং বৌমাও ভালো হয়ে গেল, বৌমাও শাশুড়িকে নিয়ে সুখের সংসার শুরু করলো। তখন সেই সুখের সংসারে বলো বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই ভালো থাকবেন আর আমাকেও ভালো রাখ থাকার জন্যে অনুরোধ করবেন, ঠাকুরের কাছে কামনা করবেন। আমিও কামনা করি আমার বড় গোসাই দিল্লিতে ডক্টর দেখাতে গেছে, সে যেন ভালো রিপোর্ট পায় আর ভালো হয়ে বাড়ি ফিরে আসে। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। নমস্কার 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 সবাইকে।